এই মেয়েটি কি এমন গুনাহ করেছিল যার কারণে আল্লাহ তাআলা তার এমন সুন্দর চেহারা পশুর মতো বানিয়ে দিয়েছে? মেয়েটি যখন তার গুনাহের কথা গ্রামের মানুষকে বলল, তখন তার গুনাহের কথা শুনে সবাই হতবাক হয়ে গিয়েছিল। এই মেয়েটি যে গুনাহের কারণে এমন শাস্তি পেল তা আমাদের প্রত্যেকটি মুসলিম অমুসলিমের ঘরে প্রতিনিয়তই হচ্ছে। কি সেই গুনাহ যে এটি করলে আল্লাহ তাআলা আপনাকে এমন শাস্তি দিতে পারেন, তা আজকের এই ভিডিওতে জানতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ঘটনাটি পাকিস্তানের বিখ্যাত আলেম মাওলানা তারিক জামিল সাহেব তার চোখে দেখা কবরের আযাব বইটিতে খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন। কি সেই ঘটনা তা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। আমাদের ইসলামিক ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। বন্ধুরা, এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আজকের এই ভিডিওটির লাইক টার্গেট মাত্র তিরিশ হাজার, তাই দয়া করে এখনই এই ভিডিওতে একটি লাইক করে দিন। তো চলুন শুরু করি। ইমাম আবু বকর বিন আবিদ কবরের আযাব সম্পর্কে একটি ঘটনা বর্ণনা করেছেন। সেই ঘটনাটি মাওলানা তারিক জামিল সাহেব তার চোখে দেখা কবরের আযাব বইটিতে খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন। এই ঘটনাটি পাকিস্তানের গিলগিট নামক অঞ্চলের। এই ব্যক্তি কবরের কাছ দিয়ে যাচ্ছিল। কবরের সামনে দিয়ে যাওয়ার সময় লোকটি শুনতে পেল কবরের ভিতর থেকে একটি আওয়াজ আসছে। কেউ যেন কবর থেকে একজন বলছে, আমাকে বের করো, আমি এখনো জীবিত আছি, আমাকে বের করো, আমি এখনো জীবিত আছি। কয়েকবার এই কথা শোনার পর লোকটি মনে করল এটা তার শোনার ভুল হতে পারে, কেননা কবরের ভিতর থেকে তো কেউই কথা বলতে পারে না, আর সে কিভাবে শুনবে যে আমি এখনো জীবিত আছি, আমাকে কবর থেকে বের করো। সে মনে করলো এটি তার শোনার ভুল হতে পারে। এই কথা ভেবে সেদিকে গুরুত্ব তিনি না দিয়ে আবারও তিনি পথ চলতে লাগলো। কিন্তু যখন আরো কয়েকটি বার এই আওয়াজ শুনতে পেল যে আমি এখনো জীবিত আছি, আমাকে কবর থেকে বের করো, তখন সে বুঝলো এ তো সত্যি কবর থেকে আওয়াজ আসছে। লোকটি যে কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল সেই কবরস্থানের পাশেই আরেকটি গ্রাম ছিল। লোকটি সেই গ্রামের উদ্দেশ্যেই রওনা দিচ্ছিল। তারপর সে ওই গ্রামের দিকেই ছুটে চলল। ওই লোকটি মনে করলো হয়তো আমি ভুল শুনতে পারি, তাই তিনি দৌড়ে সেই গ্রামের দিকে ছুটতে লাগলো। সেই গ্রামে গিয়ে মানুষদেরকে বলতে লাগলো যে আমি একটি কবরের পাশ দিয়ে আসার সময় আমি কয়েকবার শুনতে পেলাম কেউ আমাকে বলছে আমি এখনো জীবিত আছি, আমাকে কবর থেকে বের করো। কে যেন কবর থেকে আমাকে বলছে তুমি আমাকে বের করো, আমি এখনো জীবিত আছি। লোকটির এই কথা শুনে গ্রামবাসীরা আশ্চর্য হয়ে গেল। গ্রামবাসীরা বলল, আপনি হয়তো ভুল শুনছেন, কেননা কবরবাসী কখনো কথা বলতে পারে না, আর পরকালের কথা তো এই দুনিয়া থেকে শোনা যায় না। তখন গ্রামবাসীরা বলল, আপনি যা শুনছেন তা হয়তো আপনার মনের ভুল হতে পারে। লোকটি সবাইকে বারবার বোঝালো, আমি একবার নয় অনেকবার শুনছি। কেউ একজন বলছে আমি এখনো জীবিত আছি, আমাকে কবর থেকে বের করো। অনেকবার এই কথা শুনছি, আপনারা বিশ্বাস করুন, আর না হয় আমার সাথে আপনারা কবরস্থানে চলুন। যদি এই ঘটনা মিথ্যা হয় তাহলে আপনারা তো শুনতে পারবেন না।
আর যদি সত্যি কবরে কেউ বেঁচে থাকে তাহলে আমাদের উচিত তাকে কবর থেকে বের করা। তাই আবারও সেই লোকটি বলল, আপনারা আমার সাথে কবরস্থানের দিকে চলুন, আসল ঘটনা সবাই মিলে জানার চেষ্টা করি। অতঃপর গ্রামবাসীরা সেই লোকের সাথে কবরস্থানের দিকে ছুটে চলল। যখন গ্রামবাসীরা সেই কবরস্থানে গেল, তারাও সেই একই শব্দ শুনতে পেল। কেউ একজন বলছে, আমাকে বাঁচাও, আমি এখনো জীবিত আছি, আমাকে বাঁচাও, আমি কবরে এখনো জীবিত আছি, আমাকে এখনই বের করো। সবাই যখন এই কথা শুনল তখন নিশ্চিত হয়ে গেল যে কবরের মধ্যে কেউ একজন আছে, আর যিনি আছেন তিনি এখনো জীবিত আছেন। সবারই এই কথার উপর বিশ্বাস হলো যে এই লোকটি এখনো জীবিত আছে। আর বিশ্বাস করবেই বা না কেন, এখন সবাই নিষ্কানে তা শুনতে পেল। লোকটি বলছে, আমাকে কবর থেকে বের করো, আমি এখনো জীবিত আছি। এই কথা শোনার পরে ওই গ্রামের ইমামের কাছে গিয়ে এই ব্যাপারে জিজ্ঞেস করল। গ্রামবাসীরা মহল্লার ইমামের কাছে গিয়ে বলল, এখন আমরা এই অবস্থায় কি করব? আমরা কি সেই কবর খুঁড়তে পারি? ইমাম সাহেব সবকিছু বিস্তারিত শোনার পরে বললেন, যদি একথা আপনাদের দৃঢ়ভাবে বিশ্বাস হয় লোকটি কবরে জিন্দা, তাহলে কবর খুঁড়ে দেখতে পারেন। এরপর কিছু সাহসী লোক ওই কবরস্থানটি খুঁড়তে লাগলো। কবরের মাটি সরানোর পরে যখন বাঁশ সরানো হলো তখন তারা দেখলো ভিতরে একজন মহিলা উলঙ্গ অবস্থায় বসে আছে, আর তার কাফনের কাপড় পচে গিয়েছে এবং মহিলা বলছে, জলদি আমাকে একটি কাপড় দাও। তাকে কাপড় দেওয়া হলো। কবরের ভিতর কাপড় দেওয়ার পরে মহিলা কাপড় পরল। মহিলা মাথায় কাপড় ভালো করে দিয়ে অত্যন্ত দ্রুত গতিতে কবর থেকে বের হলো। তারপর এক দৌড়ে নিজের বাড়িতে গিয়ে একটি কক্ষে প্রবেশ করল। গ্রামের সকল লোক তার পিছন পিছন বাড়িতে চলে গেল। লোকজন এসে দেখলো কক্ষের দরজা বন্ধ। লোকজন মহিলাকে ডাকতে থাকলো। মহিলাকে বলল, দরজা খোলো। মহিলা জবাব দিল, দরজা খুলবো, কিন্তু যারা ভিতরে আসবে তারা কি আমার চেহারা দেখে ঠিক থাকতে পারবে? কেননা এখন আমার যে অবস্থা তা দেখে সহ্য করা সব মানুষের পক্ষে সম্ভব নয়। সুতরাং অত্যন্ত সাহসী কোনো লোক যদি থেকে থাকে তাহলে যেন ভিতরে এসে আমার অবস্থা অবলোকন করে। মহিলার এই কথা শুনে সবাই ভয় পেয়ে গেল। তখন একজন লোক অত্যন্ত সাহসী ছিল, তিনি বলল, তুমি দরজা খোলো, আমি ভিতরে আসব। তারপরে মহিলাটি দরজা খুলে দিল। কিছু সাহসী লোক যখন ভেতরে প্রবেশ করল তখন তারা দেখতে পেল ভিতরে মহিলা নিজের চাদর দ্বারা সম্পূর্ণ শরীর আবৃত করে বসেছিল। লোকজন ভিতরে প্রবেশ করার পর মহিলা প্রথমে নিজের মাথা থেকে চাদর সরিয়ে ফেলল। তখন লোকজন হতভম্ব হয়ে গেল এবং থমকে দাঁড়ালো, কারণ লোকজন মহিলার মাথায় কোনো চুল দেখতে পেল না, আর তার মাথায় কোনো গোস্ত ছিল না, তার মাথায় শুধু হাড্ডি দেখা যাচ্ছিল, একদম কঙ্কালের মতো। লোকজন মহিলাকে জিজ্ঞেস করল, তোমার মাথার চুল কোথায়? তখন মহিলা জবাব দিল, জিন্দা অবস্থায় আমি যখন ঘর থেকে বের হতাম তখন আমার মাথায় কোনো কাপড় থাকতো না, লম্বা লম্বা চুল সবসময় আমি পুরুষকে দেখিয়ে ঘুরে বেড়াতাম। মৃত্যুর পর যখন আমাকে কবরে রাখা হলো তখন ফেরেশতারা প্রথমে আমার মাথার চুলগুলো একটি একটি করে টেনে তুলল। প্রত্যেকটি চুলের সাথে চামড়া উঠে গেল। সে কারণে আমার মাথায় কোনো চুল নেই এবং সেই কারণে মাথার চুলের সাথে চামড়া উঠে যাওয়ার কারণে আমার মাথায় কোনো চামড়াও নেই। তারপর মহিলা নিজের চেহারা থেকে চাদর সরালো। সাহসী যুবকগুলো আবারও থমকে দাঁড়ালো। তারা ভয় আতঙ্কে হতভম্ব হয়ে গেল, কারণ লোকগুলো দেখলো মহিলার ভয়ঙ্কর চেহারা, মুখে দাঁত ছাড়া আর কিছুই নেই, তার ঠোঁটের কোনো অস্তিত্বই ছিল না। এই অবস্থায় শুধু তার দাঁতগুলোই দেখা যাচ্ছিল। একবার ভেবে দেখুন তো, যদি কোনো মানুষের মুখের দাঁত ছাড়া আর কোনো কিছুই না থাকে তাহলে কেমন ভয়ানক লাগবে দেখতে। এরপর লোকগুলো মহিলাকে জিজ্ঞেস করল, তোমার ঠোঁট কোথায়? মহিলা জবাব দিল, আমার ঠোঁটে লিপস্টিক রাঙিয়ে পর পুরুষের সামনে যাতায়াত করতাম, এর জন্য শাস্তি স্বরূপ আমার ঠোঁট কেটে ফেলা হয়েছে। তারপর মহিলা তার নিজের হাত দেখালো, তারপর পা দেখালো। লোকগুলো দেখলো তার হাতের ও পায়ের নখগুলো একদম নেই। মহিলাকে জিজ্ঞেস করা হলো, তোমার হাতের পায়ের নখগুলো কোথায়? তখন সেই মহিলাটি বলল, নখ পালিশ লাগিয়ে হাতের পায়ের আঙ্গুলগুলো রঙিন করে আমি সবসময় পর পুরুষের সামনে যাতায়াত করতাম, তাই আমার হাত পায়ের নখগুলো তুলে ফেলা হয়েছে। মহিলা বলল, দেখুন, আমি জীবিত অবস্থায় সেজেগুজে মানুষকে দেখাতাম, নিজেকে বেপর্দা করে পর পুরুষের সামনে প্রদর্শন করতাম, যার শাস্তি আমার মৃত্যুর পর কবরে দেওয়া হয়েছে। এ কথা বলে মহিলা আবারও অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেল। দেখা গেল মহিলা আবারও মৃত্যুবরণ করেছে। এরপর দ্বিতীয়বার তাকে আবার জানাজা করে কবরে দাফন করা হলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং রমজানে রোজা রাখবে, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে অর্থাৎ পর্দা করে এবং ব্যভিচার থেকে বিরত থাকে আর স্বামীর অনুগত্য করবে, এমন নারীর জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। যে কোনো দরজা দিয়ে সে ইচ্ছামতো জান্নাতে প্রবেশ করতে পারবে। এই হাদিসটি উল্লেখ আছে তিরমিজি ও তাবারানিতে। উক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে মেয়েদের জন্য জান্নাত গমন করা কত সহজ। তবে অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার ঈদুল ফিতরের দিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে গিয়ে উপস্থিত মহিলাদেরকে লক্ষ্য করে বললেন, হে নারী সম্প্রদায়, তোমরা বেশি বেশি দান খয়রাত করো, কেননা আমাকে অবগত করানো হয়েছে দোজখের অধিকাংশ আদিবাসী তোমাদের নারী সম্প্রদায় হবে। এ হাদিসটি উল্লেখ আছে বুখারী ও মুসলিমে। উক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে জাহান্নামের অধিকাংশ আদিবাসী হবে নারী জাতি।
অথচ প্রথম হাদিস দ্বারা প্রমাণিত হয় যে মেয়েদের জন্য জান্নাত গমন করা কত সহজ, কিন্তু তবুও কেন নারীরা জান্নাতে খুবই কম সংখ্যক যাবে? এই প্রশ্নের উত্তরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে নারী জাতির এই বিপর্যয়ের কারণ নির্ণয় এবং প্রতিকার বর্ণনা করেছেন। আল্লামা হাফেজ সাহাবুদ্দিন জাহাবী রহমাতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ কিতাব আল কাবাইরে একটি হাদিস উল্লেখ করেছেন, যাতে নারীর শাস্তি এই ছয়টি দিক বর্ণনা করা হয়েছে। হযরত আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উভয় একদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলেন। উদ্দেশ্য ছিল সৌজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করা। সেখানে গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্রন্দনরত অবস্থায় দেখতে পেলেন। নবীজির কান্না করা দেখে তারাও কান্না করা শুরু করে দিল। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার ক্রন্দনের কারণ জানতে চাইলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিরাজের রাতে আমি উম্মতের নারীদেরকে জাহান্নামের বিভিন্ন ধরনের ভয়াবহ ও কঠিন আযাবে লিপ্ত হতে দেখছি, যা স্মরণ করেই আমি ক্রন্দন করছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতির শাস্তির বর্ণনা দিতে গিয়ে বললেন, আমি জাহান্নামে একজন মহিলাকে তার মাথার চুল দ্বারা ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম। ওই সময় তার মাথার মগজ ফুটন্ত পানির ন্যায় টকবক করে ফুটছিল। জাহান্নামে একজন মহিলাকে স্বীয় জিহ্বায় ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম, অর্থাৎ মুখগহ্বর থেকে জিহ্বা টেনে বের করে সমস্ত শরীরের ওজন জিহ্বার উপর ছেড়ে দেওয়া হয়েছে। একজন মহিলাকে তার নিজের স্তন ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম, অর্থাৎ সমস্ত শরীরের ওজন তার স্তনের উপর ছেড়ে দেওয়া হয়েছে। আবার একজন মহিলাকে তার বদযুগল এবং হস্তদ্বয় লালাটে আবদ্ধ অবস্থায় জাহান্নামের শাস্তি ভোগ করতে দেখতে পেলাম। আর একজন মহিলার মুখমণ্ডল শুকুরের ন্যায় এবং শরীরের বাকি অংশ গাদার ন্যায় দেখতে পেলাম। সে ছিল অসংখ্য সাপ বিচ্ছু দ্বারা বেষ্টিত। একজন মহিলাকে কুকুরের আকৃতিতে দেখতে পেলাম, যার মুখ গহ্বরের জাহান্নামের আগুনে প্রবেশ করে মলদ্বার দিয়ে বের হচ্ছিল। তার শাস্তি প্রয়োগে নিয়োজিত ফেরেশতাগণ তাকে কঠোরভাবে প্রহার করছিল। এগুলো ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত জাহান্নামের নারীদের ছয়টি দিক। ওই ছয়টি দিক অতিবাহিত হবার পরে নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শাস্তির কারণ জানতে চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, আব্বাজান, মহিলাদের এই ভয়াবহ শাস্তি ভোগের কারণ কি? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, নারী শাস্তির প্রথম কারণ হল যে মহিলাকে স্বীয় মাথার চুল দিয়ে ঝুলন্ত অবস্থায় সাজা ভোগ করতে দেখছিলাম, তার এই শাস্তির কারণ হল সে চলার পথে পুরুষের থেকে নিজের চুলকে ঢেকে রাখত না, নগ্ন মাথায় পর পুরুষকে দেখানোর জন্য তার চুল ঝুলিয়ে বেড়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে মহিলাদেরকে মাথা, ঘাড় ও বুক মোটা কাপড় দিয়ে ঢেকে রাখতে নির্দেশ দিয়েছেন। অথচ বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যায় মহিলারা মাথার চুলকে কত বাহারি প্রদর্শনীতে রূপসজ্জায় সাজিয়ে নানান ঢঙ্গে রাস্তায় বিব্রত অবস্থায় চলাফেরা করছে।
অথচ পর্দা সহকারে চলা, চুল ঢেকে রাখা সকল নারীর উপর ফরজ করে দিয়েছে। তাই সকল নারীর উচিত তারা যেন কঠোরভাবে পর্দার হুকুম মেনে ঘরের বাইরে চলাফেরা করে, এমনকি নিজেদেরকে এই ভয়াবহ আঘাত থেকে রক্ষা করে। নারীদের শাস্তির দ্বিতীয় কারণ হল, যে সকল মহিলাদের স্বীয় জিহ্বা দ্বারা ঝুলন্ত অবস্থায় জাহান্নামে শাস্তি ভোগ করতে দেখা গেছে, তাদের ওই শাস্তির কারণ হল যারা কথাবার্তায় স্বামীকে কষ্ট দিত, তাদের জবান থেকে শাশুড়ি, আত্মীয় স্বজন, এমনকি প্রতিবেশী পর্যন্ত নিরাপদ থাকত না। অনেক মহিলারা আছে যারা নামাজে কালামে খুবই পাকা, কিন্তু মুখের বচন বিষের মতন। এই শ্রেণীর নারীরা নামাজে পাকা হওয়া সত্ত্বেও কুরুচিপূর্ণ অশ্লীল ভাষা হওয়ার কারণে জাহান্নামে কঠিন শাস্তির উপযুক্ত হয়ে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত, মুখ এবং আচরণ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। নারীদের শাস্তির তৃতীয় কারণ হচ্ছে অবৈধ সম্পর্ক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মহিলাকে স্থান ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়েছিলেন তার কারণ বর্ণনা করতে গিয়ে বললেন, ওই নারী ছিল বিবাহিতা। সে বিবাহিত হওয়া সত্ত্বেও তার সম্পর্ক ছিল পর পুরুষের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে লজ্জাস্থান হেফাজতকারী মহিলাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। সূরা মুমিনুল আয়াত নং পাঁচ। অন্য আয়াতে জেনাকারী মহিলা এবং জেনার পরিবেশ সৃষ্টিকরণী এই মহিলাদের সম্পর্কে কঠোর আযাব ও শাস্তির কথা ঘোষণা করেছেন। সূরা নূর আয়াত নং দুই। আজকালকার চলমান বিশ্বে নারী কেলেঙ্কারির নামে অনেক কিছুই ঘটে চলছে। স্বামীর অনুপস্থিতিতে দেবর ও অন্যের সাথে অসংকোচ আলাপ আলোচনার মাধ্যমে পর্যায়ক্রমে লজ্জাকে বিসর্জন দিয়ে আস্তে আস্তে অবৈধ সম্পর্কের দিকে অগ্রসর হয়। এগুলো লজ্জাহীনতার ফসল। নারীদের শাস্তির চতুর্থ কারণ হচ্ছে ইবাদতে অনীহা। এ সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জাহান্নামে পদযুগল বক্ষে এবং হস্তদ্বয় কপালে স্থগিত অবস্থায় সাজাপ্রাপ্ত মহিলারা দুনিয়ায় ফরজ গোসল এবং ঋতুস্রাব হওয়ার পরে পবিত্রতা অর্জনে উদাসীন ছিল। নামাজ যথারীতি পালন করা তো দূরের কথা, বরং নামাজ বা অন্য ইবাদত নিয়ে উপহাস করত। গোসল ফরজ হওয়ার সাথে সাথে তা করে নেওয়া উত্তম। অহেতুক অলসতা বশত দেরি করার দ্বারা কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। ঋতুবতী মহিলা ঋতুস্রাব বন্ধ হওয়ার সাথে সাথে গোসল করে নেওয়া উচিত। অথচ আজকালকার মহিলাদের মধ্যে এটা নিয়ে উদাসীন ভাব লক্ষ্য করা যায়। অনেক আগে ঋতুস্রাব বন্ধ হওয়া সত্ত্বেও গোসল না করে বসে থাকে, এর মধ্যে নামাজের ওয়াক্ত চলে যায়। নামাজ নিয়ে বিদ্রুপ করা এটা নারীর শাস্তির অন্যতম কারণ। আজকের সমাজে দেখা যায় নামাজ মোটেও গুরুত্ব দিয়ে পড়ে না। নামাজের ওয়াক্ত চলে যাওয়ার পরেও তাদের কোনো খবর বা খেয়াল থাকে না। কোনো জায়গায় বেড়াতে গেলে তো কথাই নেই। অথচ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। নারীদের শাস্তির পঞ্চম কারণ হল পরনিন্দা ও মিথ্যা কথা বলা। পরনিন্দা ও মিথ্যা হচ্ছে নারীর শাস্তির পঞ্চম কারণ। যেই নারীর মুখের আকৃতি শুকুর এবং বাকি অংশ গাদার মতো দেখছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলার শাস্তির কারণ বর্ণনা করতে গিয়ে বললেন, এই মহিলা পরনিন্দা ও মিথ্যা কথা বলতো এবং এগুলো করতে অভ্যস্ত ছিল। পরনিন্দা ও মিথ্যা বলা মহাপাপ। পবিত্র কোরআনুল কারিমে পরনিন্দাকে মিত্র ভাইয়ের গোস্ত খাওয়ার সঙ্গে তুলনা করা হয়েছে। নারীর শাস্তির সর্বশেষ কারণ হলো হিংসা ও খোঁটা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামে যে মহিলাকে মুখের ছবি কুকুরের আকৃতি ও তার মুখে আগুন ঢুকে মলদ্বার দিয়ে বের করা হতে দেখছি, সে ছিল হিংসুক ও খোঁটা প্রদর্শনকারী। হিংসা একটি মারাত্মক ধরনের রোগ যা মানুষের মনকে ধ্বংস করে দেয়। হাদিস শরীফে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হিংসা হতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে পুড়িয়ে ছাই করে ফেলে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তিন ব্যক্তির প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে অনুগ্রহপূর্বক তাকাবেন না। এদের মধ্যে একজন হচ্ছে ওই ব্যক্তি যা অপরকে অনুগ্রহ বা উপকার করে খোঁটা দেয়। এই হাদিসটি উল্লেখ আছে বাইহাকিতে। তাই হিংসা ও খোঁটা দেওয়া থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সর্বশেষ চারটি অপরাধ যাতে মিথ্যা বলা, পরনিন্দা করা, খোঁটা দেওয়া ও হিংসা করা, এগুলো নারী পুরুষ সবার মধ্যেই পাওয়া যায়। তাই নারী পুরুষ সবারই উচিত এই বদ অভ্যাস থেকে নিজেকে রক্ষা করা। তাছাড়া আমাদের পরিবারের মা বোন, স্ত্রী সহ অনেক মহিলা আছেন, তাদেরকেও এই বিষয়গুলি নিয়ে সতর্ক থাকতে হবে। কেননা নেক আমল করার পরেও যদি এই কারণে নেক আমলগুলো ধ্বংস হয়ে যায়, তাহলে কিয়ামতের দিন আমাদের আর কোনো আমলই থাকবে না, যার ফলে আমাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহ ও তার রাসূলের আদর্শ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন। কমেন্টে সবাই আমিন লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আর এরকম বিভিন্ন ইসলামিক ভিডিও পেতে চাইলে আমাদের এই ইসলামিক ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে, যাতে করে এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে আল্লাহ ও তার রাসূলের আদর্শ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।